আমরা বলে যে মূর্তি ভাঙ্গেন না কেন? মূর্তি ভাঙ্গার আগে তোমার ঘরের মূর্তি ভাঙ্গা দরকার। শেখ মুজিবের মূর্তি সারা দেশ থেকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিন্তু আপনারটা ভাঙলেন না কেন? বলেন। মরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা লা তাকুমুস সাআ হাত্তা তালহাকা কবাইল মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইশশো উনিশ নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, কিয়ামত হবে না যতদিন আমার উম্মতের বহু দল মুশরিকদের সাথে মিশে না যাবে। মুশরিকদের সাথে মিশে যাইনি আমরা। ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান, যতদিন মূর্তি পূজা না করবে বহু দল আমার উম্মতের, ততদিন কিয়ামত হবে না। আল্লাহর নবীর হাদিসটা কোথায় রাখবেন? এই কিয়ামতের আগ মুহূর্তে একজন মুসলিম হয়ে খাম্বার সামনে দাঁড়িয়ে মূর্তি পূজা করে, করে না? একজন মুসলিম হয়ে শহীদ মিনারে দাঁড়িয়ে পূজা করে, স্মৃতিসৌধে দাঁড়িয়ে পূজা করে। কে বলেছে? এগুলো সব কাফেরদের দর্শন, কাফেরদের সংস্কৃতি, হতে পারে না। তারা পাচার করেছে আর আমরা সেগুলো কি করছি? আমল করছি। মূর্তি পূজা করছি, মূর্তি তৈরি করছি। আমরা বলে যে মূর্তি ভাঙ্গেন না কেন? মূর্তি ভাঙ্গার আগে তোমার ঘরের মূর্তি ভাঙ্গা দরকার। ও হাইকোর্টের চত্বরে মূর্তি ভাঙ্গার জন্য কত কথা হুজুরদের, হুজুরের বাপের মূর্তি আছে সেটা ভাঙে না, ভাঙ্গে? হ্যাঁ, এটাই হলো মূল পার্থক্য। শেখ মুজিবের মূর্তি সারা দেশ থেকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে, কিন্তু আপনারটা ভাঙলেন না কেন বলেন? এইগুলো আমার কথা এই জন্য ভালো লাগে না, ডাইরেক্ট বলি যে। বলেন, এই মূর্তি ভাঙ্গা হয়েছে ইসলামের স্বার্থে? হ্যাঁ, কিসের স্বার্থে? যারা ভাঙছে তাদের স্বার্থে, তাই না? ও, এক নেতার মূর্তি জায়েজ আর এক নেতার মূর্তি কি হারাম? হ্যাঁ, আপনারটা না, ওই যে বাড়িতে আপনার ছবি যে বেঁধে রাখছেন, আপনার বউ বেঁধে রাখছে, ওইটা কি হালাল? ওটাও হারাম। তো বেঁধে রাখছেন কেন? ওটা বেঁধে রাখছেন কেন? ও না, শুধু এক শ্রেণীর মূর্তির কথা বলেছে হাদিসে, তাই না?
ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াতাহু। যত কবর আছে সবগুলো ভেঙে কি করে দাও? ও শুধু টঙ্গি পাড়া গুঁড়িয়ে দিতে হবে, আর বাকিগুলো হ্যাঁ মাঝে মাঝে হুঙ্কার তুলছেন তাই না? বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এখন কি টঙ্গি পাড়া গুঁড়িয়ে দিতে হবে। শুধু টঙ্গি পাড়ার অপরাধ, আর কারো অপরাধ হয়? মূর্তি তো মূর্তি, সবাই অপরাধী, সবাই অপরাধী, কোনোটাই চলবে না, সব ভাঙতে হবে। এটা হলো ইসলাম। যত মাজার আছে সব ভেঙে দিতে হবে। বলেছে কেউ মাজারের কথা? আহলে হাদিসরা ছাড়া মাজার ভাঙ্গার বক্তব্য কেউ দেয়নি, সাহসই নাই, ওর আত্মাই নাই। মাজার ভাঙ্গার কথা বলে ওজন নষ্ট হয়ে যাবে ওর, বুঝেননি কথা? তাও বলে আমরা তালেবান, আমরা কি তালেবান? ঠিক বলেছেন আপনি, তালেবান। তালেবানরা মাজার পূজারে বিশ্বাসী, তারা মূর্তি ভাঙ্গে কিন্তু মাজারের ইবাদত করে। হ্যাঁ, আহলে হাদিসরা তালেবানকে পাঁচ পয়সা দাম দেয়, জানেন আপনি? জাতি আলাদা। আপনাদেরকে কোনটা বুঝালে বুঝবেন? শেষে একটা কথা আবেদন করি, এক আল্লাহকে মেনে চলবে, বলেন ইনশাআল্লাহ। কোনো তাগুতের সাথে আপোষ হবে না, মনে থাকবে? তবে দোয়া করব এ দেশের সকল মানুষের জন্য, আল্লাহ যেন তাদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করে, আল্লাহ যেন তাদেরকে দিন বুঝার ব্যবস্থা করে দেন। এটা কি নিষেধ নাকি? আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েত পেলে তো কোনো সমস্যা নাই নাকি? না সমস্যা আছে? হেদায়েত পেলে আপনার দোয়ায় যদি কেউ হেদায়েত পায়, সবচেয়ে আনন্দ লাগবে কার? আচ্ছা, ওই অনুভূতিকে আপনি বুঝবেন। আমি যখন সাইদি সাহেবের ইমামতিতে সালাত পড়ছি, তিনি যখন রফুল ইয়াদাইন করে সালাত পড়ছেন, বুকের উপরে হাত বেঁধে সালাত পড়ছেন, রুকু থেকে রফুল ইয়াদাইন করছেন, আমার বেশি আনন্দ লাগবে না আপনার বেশি লাগবে বলেন তো দেখি? আমার যখন প্রশ্ন উত্তর দিচ্ছেন তিনি, ওইটা ছাড়িনি এখনো, ওনার হাতের লেখা, আল্লাহর আকার আছে না নাই, তিনি উত্তর দিচ্ছেন। কোরআন এবং হাদিসে সব জায়গাতেই বলা আছে আল্লাহর আকার আছে, সিফাত আছে, কিন্তু তিনি কেমন এটা কেউ জানে? তিনি তার মতো। কথা বোঝা গেছে? আল্লাহর নবী কি মাটির তৈরি না নূরের তৈরি? তখন না সাইদি সাহেব উত্তর দিচ্ছেন, আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি বলেই তো তিনি মানুষের নবী। যদি নূরের তৈরি হতেন তাহলে তিনি হতেন ফেরেশতার নবী।
উত্তরগুলো দেওয়ার হিসাব করেছেন তো আপনি? উত্তর দেওয়ার পাশাপাশি কানাও করে দিছে। কি করে দিছে? কানা করে দিছে একটা। এটা নয়টা, সম্ভবত নয়টা প্রশ্ন উত্তর দিতেন উনি। আমি আপনাদের বলছি, ওই আনন্দটা আমার যতটুকু লাগছে, আপনার সেই আনন্দটা লাগবে না। শেষে যেটা বলতে চাচ্ছিলাম, ধরে থাকেন, এই দেশে এগুলো কিছুই টিকবে না। আমি বারবার উদাহরণ দিয়ে বলছি, নির্বাচনও যদি না হয়, ভোটে না যায়, দুই হাজার চব্বিশ সালে সাতের জানুয়ারি নির্বাচনে মানুষ গেছিল ভোট দিতে? কেন গেছেননি আপনারা? একদিন এই নেতাও আল্লাহ পাঠাবেন বাংলাদেশে, মানুষকে বলবে তোমরা এই তন্ত্র মন্ত্র মেনো না, তাওহীদ মেনে চলবে, ইসলাম থাকবে, ইসলামের নেতা চাই একদিন আসবে এবং মানুষ সেটাই গ্রহণ করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবে। আমরা ওই নেতাই চাই, আল্লাহর কাছে চাই, আপনার কাছে না, আল্লাহর কাছে চাই। এমন একজন ব্যক্তি পাঠাও যিনি এই দেশে আল্লাহর নবীর ইসলামটা প্রতিষ্ঠা করবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন কবুল করেন, আমিন। আচ্ছা, সিরিয়ায় কি তারা আপোষ করেছিল? হাফেজ আল আসাদ, বাশার আল আসাদ, এই দুই বাপ বেটা দীর্ঘ তিপ্পান্ন বছর সিরিয়ার মানুষদেরকে মেরে তামা তামা করে দিয়েছে, পাখির মতো হত্যা করেছে, দশ হাজার আলেম হত্যা করেছে এই দুই শয়তান মিলে। আপনারা তো মনে করতেন বাশার এক দুলা ভাই, তার বাপ হলো মামা নাকি? এই দুই শয়তান, শিয়া শয়তান, বহু আলেমকে হত্যা করেছে। কিন্তু এই মোহাম্মদ আল সারা, এই লোকটা তিপ্পান্ন বছরে এই সৈনিকরা আত্মসমর্পণ করেনি, করেছিল? আজকে আছে না নাই? মোহাম্মদ আল সারা এখন প্রেসিডেন্ট, বাশার আল আসাদ উধাও হয়ে গেছে। তার সাহস আছে সিরিয়ায় ঢোকার? এখন সাহস আছে? তিপ্পান্ন বছর সংগ্রাম করেছেন, আপোষ করেননি, রক্ত দিয়েছেন, মেরেছেন, মারছেন, ধরেছিলেন, এখন তারাই দেশের মালিক, আলহামদুলিল্লাহ। আপনি আপোষ করেন কেন? বোঝেননি কথা? আপোষের রাজনীতি কখনো হয় না। অর্থাৎ মানে ইসলামে তাগুত আর তাওহীদের সাথে আপোষ কখনো চলে না। এটা আমার শেষ কথা, এটা আমার শেষ কথা। তাওহীদই মানতে হবে, ইসলাম মানলে ইসলামই মানতে হবে, অন্য কাউকে শরিক করা যাবে না। নবী মুহাম্মদকেই মানতে হবে, অন্য কোনো কিছুকে শরিক করা যাবে না। প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, হতেই পারে না। একটু একটু এক নম্বর, আত-তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে তাওহীদ। আত-তাওহীদ ফিদ দ্বীন, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ। আত-তাওহীদ ফির রিসালা, রিসালাতের ক্ষেত্রে তাওহীদ। ইবাদতের ক্ষেত্রে তাওহীদ হলো একমাত্র কাকে মানব? আল্লাহকে। আত-তাওহীদ ফিদ দ্বীন, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ হলো এক, একমাত্র ইসলামই মানতে হবে। আত-তাওহীদ ফির রিসালা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই শুধু মানতে হবে, অন্য কারো আদর্শ মানা যাবে না। আমরা শুধু আত-তাওহীদ ফিল ইবাদা এটা বুঝি, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ বুঝি না, তাই না? অনুসরণের ক্ষেত্রে তাওহীদটা বুঝি না, এটাও বুঝতে হবে আপনাকে, এটা বুঝতে হবে। মিক্সচার করলেই খবর আছে, মিক্সচার করলেই খবর আছেই হবে। আচ্ছা, সহজ ভাষায় বুঝি, সেটা হলো লিখছেন আঠারো হাজার বিলিয়ন। কি লিখছেন? আঠারো হাজার বিলিয়ন। শুরুতে যদি শূন্য দেন কি হবে এবার বলেন, উত্তর দেন। শুরুতে যদি কি দেন, আর কি বিলিয়ন থাকলো, কি হলো? এই এই বিলিয়নের কোনো দাম আছে? যদি বলে জাতিসংঘ বাংলাদেশকে আঠারো হাজার বিলিয়ন সহায়তা দিয়েছে, কিন্তু আঠারো হাজারের আগে একটা কি আছে? জিরো আছে। হ্যাঁ, হবে? কোনো লাভ হবে? আচ্ছা, জিরো দেওয়ার পরে যত পৃথিবীর বড় সংখ্যা দেন, ওর কোনো দাম আছে? এই জন্য ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আগে এক, আগে কি এক, তারপরে আপনি যোগ করেন, যোগ করতে থাকেন, দশ যোগ করে করেন, আট যোগ করেন, নয় যোগ করেন, আবার শূন্য যোগ করতে থাকেন, শূন্য, পরে শূন্যেরও দাম আছে। কিন্তু এক না থাকলে যতই সংখ্যা দেন না কেন, জিরো দেওয়ার পরে শুরুই হয়েছে কি দিয়ে? জিরো দিয়ে। যার ভিতরে তাওহিদ নাই তার শুরু হয়েছে কি দিয়ে? জিরো দিয়ে। এটাও যদি না বুঝেন, আমার আর বোঝানোর শক্তি সামর্থ্য নাই, নাই। তাওহিদ দিয়ে শুরু করতে হবে, আগে তাওহিদ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। আপনাকে রাগ করলেন, রাগ করে লাভ কি? আমার উপর রাগ করে লাভ কি? আপনি বুঝেন, আগে বুঝেন। প্রথমে তো রাগ পানি করে দিয়েছি, দোয়া করে দিয়েছি, আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, বলেনি? আপনার আপনি আমার শত্রু হতে পারেন, কিন্তু আমি আপনার শত্রু না, দোয়া করেছি, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। এটা বলিনি? এটাও বলেছি, কারণ আমি দোয়া করেছি, আপনার কাছে করিনি তো, কার কাছে করেছি? আল্লাহর কাছে করেছি। অতএব আপনি এক সময় এই পথে আসবেনই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা দাবি। বাংলাদেশ একদিন তাওহীদের রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। বলেন তো, জোরে বলেন ইনশাআল্লাহ। সৌদি আরব সম্পর্কে দুইটা কথা বললে যে গালি দেয়া দেয় আমাকে, আমি বলি আপনি যদি উলঙ্গ হয়ে এক হাজার বছর গালি দেন, সৌদি আরবের কিচ্ছু করতে পারবেন না ইনশাআল্লাহ। ওরা এমন জায়গায় অবস্থান করছে। সৌদি আরবের পাঁচ আটে পুতিন এসে, সৌদি আরবের পাঁচ আটে ট্রাম্প এসে, বাইডেন এসে, বাইডেনের ফোন রিসিভ করে না মোহাম্মদ বিন সালমান। বুঝেন কথা? এই সৌদি আরব সম্পর্কে বলছি, এখন আপনার গায়ে কি করে গাজল বেগুন, তাই না? চিনেন সৌদি আরবকে? খবরদার, খবরদার, আগে বুঝে নেবেন সৌদি আরব কি জিনিস, বুঝে নেবেন। আমরা বুঝি না। ওই কয়েকটা মিডিয়া আছে, মুনাফেক মিডিয়া আছে বাংলাদেশে, কতবার যে মোহাম্মদ বিন সালমানকে মেরে ফেলে দিল এই বাংলাদেশের মিডিয়া, কয়েকবার প্রকাশ করলো না? ইরানি ড্রোন হামলায় মোহাম্মদ বিন সালমান কি নিহত হয়েছে। এগুলোকে মুতে তারা, আপনাদের এই নিউজের উপরে মুতে তারা, ওদের পেশাবেরও দাম আছে, সব জায়গায় পেশাব করে না, আপনি জানেন এটা? বাংলাদেশের মিডিয়াগুলো কত খারাপ, এরা সব শিয়াপন্থী, ইরানপন্থী। এরা লজ্জা কোন দিন হবে? যে শিয়ারা মা আয়েশাকে গালি দেয়, যে শিয়ারা সব সাহাবীদের কাফের বলে, ওই শিয়াদের পূজা করেন আপনারা। সি লজ্জাই লাগে কথা বলতে। বাংলাদেশে অধিকাংশ মানুষ শিয়া, অধিকাংশ মানুষ শিয়া বলে সুন্নি, কিন্তু আকীদা, আমলে, চিন্তা, চেতনায়, ভাবনায় সব কি শিয়া, অধিকাংশ শিয়া। আগে বলতাম অধিকাংশ মুসলিম, না না না, অধিকাংশ শিয়া। ওরা মক্কা মদিনা আসছে এই খোমেনিকে বেশি দাম দেয়, এটা জানেন আপনি? সি মক্কা মদিনার ইসলাম পছন্দ না, ওদের পছন্দ হলো হেজবুল্লাহ, ওদের পছন্দ হলো হুতি। বুঝছেন কথা? বাংলাদেশের অধিকাংশ মানুষের আকীদা হলো এটা। ওরা চায় সৌদি আরবের বাচ্চাকে বোমা মেরে মেরে ফেলে দিক, চাই না? সবাই চায়। যেখানে হারাম আইনের দায়িত্বে আছে, তুমি তাওহিদের রাষ্ট্র বুঝো না বলে গালি দাও। তাওহিদ বুঝো, গালি দেওয়া বন্ধ হবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো। যারা শরীয়ত বুঝে না, আল্লাহ তুমি তাদের বুঝ দান করো। যে সমস্ত আলেম ওলামা মাজার পূজা, কবর পূজা, বেদাতের সাথে জড়িত, আল্লাহ তুমি এই আলেমদেরকে হেদায়েত দান করো।
যদি আপনার কাছে কেউ দিয়ে চায়, আদায় হয়েছে, যদি কেউ।
আমার কাছে কেউ দিবে না, এরা জানে যে মুজাফফর আদায় করতে জানে না, মাদ্রাসার প্রোগ্রাম তো। যাক, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নি। তাওহীদের আলোচনা করতে গিয়ে আমি অনেক দূরে গেছি, আপনার মনে রাগ টাগ করলেন কিনা জানি না, বোঝা।